রোগ থেকে বাঁচতে চান? সাথে সাথে মিরাক্কেল, বিনে খরচায় ট্রিটমেন্ট। আচ্ছা, এগুলো কোথায় হয় আপনাদের কাছে জিজ্ঞেস করতে এসেছি, কারণ এখানে একটা মানে হসপিটাল বলবো কি মন্দির বলবো বুঝতে পারি না। <laughs> আপনারা ভাবছেন এসব কি কথা বলছি। হ্যাঁ, এখন ব্যবসা চলছে ঈশ্বরের নামে চতুর্দিকে, একজনকে দেখে আর একজন পাল্লা পাল্লি সব কিছুই চলছে, ভালো কথা। কিন্তু খাঁটি দেবতা কোথায় আর কোথায় মানুষ ঠিক হচ্ছে সেটা মানুষ বুঝে গেছে, বুঝতে পারছে, সেখানে যাচ্ছে, মনের ইচ্ছা প্রকাশ করছে মায়ের কাছে, সব ঠিক আছে। কিন্তু এখানে এক নিজেকে সেবিকা বলে এক শাকচুন্নি আছে। সব থেকে বড় কথা, তার অনেক এক্সাম্পল আমি দিতে পারি। সে সবথেকে বড় কথা, আজকে যে প্রোটেস্ট আমি করতে এসেছি সেটা হচ্ছে একটু অন্যরকম। মানে সে নিজেকে বলছে যে আমি মায়ের সেবিকা, আবার এদিকে মানুষকে প্রচার করছে যে ফোনপেতে পয়সা দিয়ে দিন, এখানে কোনো গোপন রোগ থেকে আপনি যদি মুক্তি পেতে চান এখানে আসতে পারেন, আপনার শরীরের যে কোনো ট্রিটমেন্ট, বিশেষ করে মাসাজ, যার যেখানে ব্যথা আছে, কলিজায়, বুকে যন্ত্রণা, মাথায় ব্যথা, কোমরে ব্যথা, নিচে ব্যথা, আপনি যেখানে আপনার ব্যথা হবে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। এমনকি সেখানে গেলে আপনি ফোনপেতে টাকা দিলেই আপনার সেখানে ট্রিটমেন্ট হয়ে যাবে। আর সঙ্গে মায়ের সামনে একটা প্রদীপ জ্বালিয়ে রাখা হয়, সেই তেল দিয়ে মালিশ করা হবে। তো যেটাতে আমি বলেছিলাম যেটা মাসাজ পার্লার, কিন্তু সে আবার অন্যের খুঁত ধরে বসে বসে। আপনারা একটা সত্যি কথা বলুন তো, যে মায়ের ভক্ত হবে, সেবিকা হবে, সে কোনো সময় পরনিন্দা পরচর্চা করবে কি? করবে? করবে না। কিন্তু এখানে একজন করে, জানেন? সবথেকে হাসি লাগে যে তার যে মিথ্যাচারিতা, মানে সে যে অন্যায়গুলো করে সেই অন্যায়গুলোকে আবার মানে সে নিজে রিপিট করবে, কিন্তু অন্যকে তুলে ধরে। মানে আমার বলার বক্তব্য হচ্ছে, একটা মন্দিরের আপনি পুজো দিতে যাবেন, মনের ইচ্ছা জানাবেন, সেখান থেকে ফল পাবেন, ব্যাস, সবটাই সেখানেই শেষ। বা মাকে আপনি ডাকবেন, সবটা ভক্তির ব্যাপার। আর সেখান থেকে দাঁড়িয়ে সে মন্দিরের নাম করে ছেলেদেরকে ডেকে, ছেলেদেরকে হাফ প্যান্ট পরিয়ে, গামছা পরিয়ে, প্রুফ এখানে আমার কাছে, আমি পারলে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এখানে হাফ প্যান্ট পরিয়ে, তারপরে গামছা পরিয়ে সেই মন্দিরে মায়ের সামনে শুইয়ে তেল দিয়ে মালিশ করছে। ইভেন সেই লোকটার বডি পার্টসের যেগুলো হয় না, সেগুলো সব দেখা যায়, এমনভাবে সেখানে মাসাজ করে মায়ের সামনে। হ্যাঁ, আমার দেখুন, আমি কারো সম্বন্ধে পিএনপিসি করতে আসিনি, কারণ সেই মহিলা অন্যকে যেভাবে কষ্ট দেয়, যেভাবে কথা বলে, তাই জন্য আজকে কথাগুলো আমি বলতে এলাম। কারণ সে নিজেই একটা ঈশ্বরের নাম নিয়ে ভগবানকে সামনে বসিয়ে রেখে সেখানে ঝগড়া করে, নোংরামি করবে, নোংরামি করছে রীতিমতো। সেই মায়ের সামনে বসে নোংরামি করছে, ঝগড়া করছে, লোককে গালাগালি করছে, অভিশাপ মন্ত করছে, লোকের সংসার সন্তানকে নিয়ে কালচার করছে। প্রতিনিয়ত প্রতিক্ষণে সে লোককে কি করে খারাপ কথা বলতে পারে? যে যেটা অন্যায় করে সেটা কি লোককে বলতে পারে? প্রথমত ব্যাপারটা হচ্ছে যে এই যে মহিলা, অ্যাকচুয়ালি আপনারা সেবিকা কেউ তো বলে না, অনেকেই অনেক নাম এনাকে দিয়েছে, ধুনো খেকি, আবার নিজেকে বলে আমি তো ধুনো ধরে ধুনোর গন্ধ খায় খায়। আপনারা বলুন তো, ঈশ্বর যে পাবে সেই রকম কোনো দিন দেখেছেন যে মা কালী ধুনো খাচ্ছে? তো এইগুলো এই যে সিমটম, কাঁচা মাছ খাওয়া সিমটম, এগুলো একটা হবে মানে কোনো রকম মানসিক রোগ এবং এটা হতে পারে, না হলে তার মধ্যে প্রেতাত্মা। আমরা যদি ঠাকুরকে মানি তাহলে প্রেতাত্মাকে মানতে হবে, তাহলে প্রেতাত্মা ভর করেছে। ঈশ্বর কোনো সময় ধুনো খায়? খায় না। ঈশ্বর সবসময় এই নোংরামিগুলো করে? করে না। তো এই জিনিসগুলো আমার আজকে বলতে আসার একটাই কারণ, পয়েন্টে আসি, কারণ সে রীতিমতো সবাইকে অপদস্থ করার পরেও তার স্বাদ মিটছে না এবং সে যথারীতি বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরের সেবিকা মঙ্গলা মাকে রীতিমতো এমন একটা জায়গায় বারবার আঘাত এরা করে, কয়েকজন রয়েছে, যেখান থেকে দাঁড়িয়ে তার স্বামী, মানে মঙ্গলা মায়ের স্বামী একসময় ফুচকা বিক্রি করতেন, সেটা নিয়ে হেনস্থা করে যে আহ তোর বর তো আগে ফুচকা বিক্রি করতো, এখন তো মন্দিরের ইনকামের জন্য সেটাও করে না। বারবার তাকে এই ফুচকা বিক্রেতা, ফুচকা বিক্রেতা, ছোট ঘরের থেকে বিলং করা, অশিক্ষিত, বর্বর, এইভাবে যে অপমান অপদস্থ করে। আমি তোকে বলতে চাই, মানে ধুনোখে কি তোকেই বলছি, তুই আমাকে বল যে তুই যে মঙ্গলা মায়ের হাজব্যান্ডকে কথা বললি বাবাকে, তোর হাজব্যান্ড কী করে রে? তোর হাজব্যান্ড কী করে? সারাটা দিন ওই ধুতি পরে ঘন্টা নাচিয়ে যে পুজোটা করে, বুঝতে পেরেছিস? আমি বলেছিলাম তোর ঘন্টা নাচার কথা। এই ঘন্টা নাচিয়ে যে পুজোটা করে, সত্যি পুজো করে? আর কি কাজ করে রে তোর বর? তোর বরের মানে কি করে আর কি, মানে পেশা কি, অকুপেশন কি, কি করেটা কি? লোককে ছোট করা তোর স্বভাব। সারাক্ষণ তুই যে বলছিস তুই মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করিস না, ভিডিও তুই করিস না, একটা দুটো করিস, লাইভে প্রতিনিয়ত মহিলাটাকে টর্চার করিস, মেন্টাল হ্যারাসমেন্ট করিস, তো লজ্জা করে না রে? হ্যাঁ, তুই আবার লোককে বলিস কি করে? লোককে কি করে বলিস? হ্যাঁ, সেজে গুজে, আমি সেজে গুজে তোদের মতো বসি না, তুই আমাকে বলেছিলি না, তুই এখন কি সেজে বসিস? সং সেজে বসিস।
কি সেজে বসিস? নিজেকে দেখেছিস এখনো? শাকচুন্নি, এটা কি সাজ? ঝুমকো পরে, ঝঙ্কা পরে, সব শালাই আমি বলতে নেই, ঝাঙ্কা পুঙ্কো পরে বসে থাকিস ভিডিও করতে। কোন সেবিকা? মঙ্গলা মায়ের সাজগোজ নিয়ে কথা বলিস না তোরা কয়েকজন। মঙ্গলা মা গয়না পরে, প্রত্যেকটা দিন একটা করে শাড়ি পরে, হ্যাঁ, তার সাজের মধ্যে একটা বিনম্র ভাব আছে। তোদের সাজের মধ্যে তোদের সাজলেই এক একটা একটা জায়গার মহিলা মনে হয়। নিজেদের দেখেছিস? ঝাঙ্কা পুঙ্কা যত রকমের সব মেশোর পার্টি, ফ্লিপকার্টের পার্টি। আমি এবার তোকে যদি ছোট করছি তোর কেমন লাগছে বল? প্রতিনিয়ত মন্দিরের মধ্যে বেটা ছেলেগুলোকে নিয়ে মাসাজ করাচ্ছিস, সেজে গুজে সং সেজে ঠাকুরের সামনে নাচ গান করছিস, বল কোন সেবিকা করে? কোন সেবিকা করে তুই আমাকে বল তো? তোর মতো নেচে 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 ঠাকুরের সামনে লাথি মানে পেছন ঘুরে মানে পড়ে যাস মাকে ধরে, এই যে রিল বানাচ্ছিস, কে করে? মনসা মন্দিরে পুজো হয়, শ্যামসুন্দরী মায়ের মন্দিরে পুজো হয়, কি কোথায় দেখেছিস এরকম? মঙ্গলা মা যাকে তোরা বলছিস, মঙ্গলা মা কোথায় নেচে নেচে পুজো করেছে তোর মতো? নেচে নেচে রিল বানিয়েছে সেখানে? ওই তার সব কিছুতেই তোদের গন্ধ লাগে। তুই নাকি পরনিন্দা পরচর্চা করিস না, তুই কি করিস? লাইভ করতে বসে তোর মঙ্গলাকে না নিয়ে, বর্ধমানের কৃষ্ণকালী মাকে না নিয়ে বললে তোদের এক ফোঁটাও ভিউজ আসে না, একটা দানাও তোদের মাস গেলে তোদের হাঁড়িতে ভাতও উঠবে, মানে চাপবে না। আবার তোরা লোককে বলিস শিক্ষিত বলছিস তুই। তুই যদি প্রকৃত শিক্ষিত হতিস না, তাহলে তুই একটা মানুষকে তার কর্মকে নিয়ে ছোট করতিস না। বোঝাতে পারলাম? আর কি মন্দির দেখাচ্ছিস? মঙ্গলামা ইট পাথর বালি নিয়ে ভক্তদের বলেছে কি করতে, মন্দির করার জন্য রিকোয়েস্ট করছে, তাই তো? তুই কি করছিস? তুই ফোন পেতে টাকা নিস, নিস না? ওপেন নাম্বার দিয়ে তুই ফোন পেতে টাকা দিতে বলছিস, তারপর তুই হাত গণনা করবি, এই গণনা। তুই কে রে ভাগ্যবিধাতা? তোর কাছে যারা যায় আমিও ভাবি তোর মতো সব কটা। নিজের সংসারের দিকে তাকা। ছেলেটা পড়তে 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 এলো, কোথায় ছিলি সেদিন? তুই দায়িত্ব কর্তব্য সব কিছু দেখাস, কোথায় ছিলি? হ্যাঁ, নিজের গাফিলতিটা দেখিস একবারও? কোন সেবিকা এরকম কাজ করে রে? তুই মন্দির কর না, তোর মন্দিরে কে যায় কারা যায় সেটা তো জানা হয়ে গেছে। হ্যাঁ, মানুষকে কর্মকে ছোট করিস। নিজের তুই যখন ওর কথা বলছিলি, তুই তোর নিজের স্বামীর কথা একবারও ভেবেছিলি? যদি আমাকে উল্টো বলে যে আমার স্বামী কি করে, কি করে বল না? ঘন্টা নাচিয়ে সারাক্ষণ ধুনুচি নাচিয়ে বেড়ায়, আর সেই ধুনোর গন্ধ তুই খাস। প্রেতাত্মা তুই একটা। তুই বলিস না ঈশ্বর ছাড়া পারে ঈশ্বর কোনোদিন ধুনো খায় না। তুই একটা প্রেতাত্মা, তাই জন্যে তুই ওই ধুনোটা খেতে পারিস না। সাধারণ মানুষরা খায় না ঈশ্বর খায়। বোঝাতে পেরেছি? পারলাম বোঝাতে?
মাকে নিয়ে ছিনিবিনি মঙ্গলা মাকা করছে না, তুই করছিস, ভণ্ডামি করছিস, নেচে কে গেয়ে অসভ্যতামি করে ঠাকুরের সামনে পিএনপিসি করে তেল মালিশ করে অর্ধনগ্ন করে বেটা ছেলেদের নিয়ে, হ্যাঁ, ব্যবসা করছিস। ভেবে দেখিস কথাটা, ভুল বললাম কি? তাই আর কখনো কিন্তু মঙ্গলা মায়ের পরিবারের ওইসব কটূক্তি করিস না। কথা বল, ভিডিও কর, তোর পোষালে তুই তোর নিয়ম আচার সব তুই বলতে থাক, কিন্তু এমন এমন কথা বলিস না যার ফলে কিন্তু আমি তো এসব ছেড়ে দেব না। একজন মেয়ে হয়ে মেয়ের কোনো রকমের মানে এই যে মেনে নেওয়া আমি সহ্য করব না রে, সহ্য করব না, বুঝেছিস? তুই যদি এখন বলিস যে তোর পেছনে আমি লেগেছিলাম, তোর লাগতে হবে না। আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত, তাই সেই সুবাদে মঙ্গলা মাকে আমি ভালোবাসি। তাই আমার ভালোবাসার মানুষকে যদি তুই আঘাত করিস, আমি তো ছোবল মারবই। তাই নেক্সট টাইম একটু ভেবে চিনতে কথা বলবি, কথা বল কথা বলার মতো, বুঝতে পেরেছিস? কারোর কর্ম, কারোর কোনো কিছুতে আঘাত করার আগে নিজেকে একবার দেখে নিবি। বোঝাতে পেরেছি?